আজ আমরা জানব বটুকেশ্বর দত্ত সম্পর্কে। দিল্লির এইমস সংলগ্ন এলাকার একটি ঘরে শুয়ে আছেন এক বৃদ্ধ। বয়স তখনও ষাট পেরোয়নি, কিন্তু শরীরের অবস্থা সেই কথা জানান দিচ্ছে না মোটেই। কোনো ক্রমে শ্বাসটুকু ধরে রেখেছেন। একটু ভালো ডাক্তারকে দেখাবেন তেমন অবস্থাও নেই পরিবারের। দারিদ্র্য যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে তাকে। কী করবেন তিনি? একেবারে অসহায় হয়ে তাকিয়ে থাকেন পুরনো দিনগুলোর দিকে। এই সেই দিল্লি, যেখানে একদিন এসেছিলেন বিপ্লবীর বেশে। লক্ষ্য ছিল ইংরেজ শাসকদের দমন করা, স্বাধীন ভারতবর্ষের জন্ম। মনে পড়ে বর্ধমানের কথা, একদিন নিজের গ্রাম ছেড়ে চলে এসেছিলেন বিপ্লবের ব্রত নিয়ে। কিন্তু জীবনের শেষ লগ্নে এসে এমন পরিস্থিতির মধ্যে পড়তে হবে ভাবতেই পারেননি বিপ্লবী বটুকেশ্বর দত্ত। বর্ধমানের খণ্ডঘোষ থানার ওয়ারি গ্রাম, এখানেই উনিশশো দশ সালের আঠেরোই নভেম্বর জন্ম নিয়েছিলেন বটুকেশ্বর দত্ত। প্রাথমিক বেড়ে ওঠাটা শুরু হয়েছিল বাংলার মাটিতেই। বাবার ছিল রেলের চাকরি, কানপুরে নিজের কাজে চলে গিয়েছিলেন তিনি। একটা সময় বটুকেশ্বরও সেখানে চলে যান, কানপুরেই চলে তার পড়াশুনো। কিন্তু আগুনের আস্ত তখন সর্বত্র ছড়িয়ে পড়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে পথে নামতে শুরু করেছে মানুষ। কেউ বেছে নিচ্ছে কংগ্রেসের অহিংস নীতি, কেউ আবার চরমপন্থী আদর্শ। অনুনয় বিনয় নয়, ব্রিটিশকে তাড়াতে গেলে বিপ্লবী আন্দোলনই হোক একমাত্র পথ। সেই পথেই পা বাড়িয়েছিলেন বটুকেশ্বর দত্ত। চন্দ্রশেখর আজাদ তখন সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের নামে নতুন একটি সংগঠন শুরু করেছেন। সেখানেই যোগ দিলেন তিনি। সেখানেই আলাপ আরও এক মানুষের সঙ্গে। জালিয়ানওয়ালাবাগের মাটি থেকে উঠে এসেছেন তিনি। কথা বলে বটুকেশ্বর মনে হলো দেশের স্বাধীনতার জন্য নিজেকে সমর্পিত করেছেন মানুষটি। বাড়ি থেকে বিয়ে শাদির ব্যাপারে জোর করার পাঞ্জাব থেকে পালিয়ে কানপুরে চলে এসেছেন। নাম তার ভগৎ সিং। সেই থেকে শুরু দুজনের বন্ধুত্বের, একসঙ্গে দীক্ষা নেওয়া বিপ্লবী মতাদর্শে। সেই সঙ্গে গণেশ শঙ্কর বিদ্যার্থীর পত্রিকা প্রতাপের সঙ্গেও যুক্ত হন দুজনে। শুরু হয় আন্দোলনের প্রস্তুতি। উনিশশো আঠাশ সাল, সাইমন কমিশনকে নিয়ে বিদ্রোহের রেশ তখনও জারি আছে। এমন সময় প্রতিবাদ মিছিলের আয়োজন করেন লালা লাজপত রায়। মিছিলের একদম সামনের থেকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। হঠাৎই সেখানে চড়াও হয় পুলিশি বাহিনী। মিছিলের ওপর অবিশ্রান্ত লাঠিবর্ষণ করতে থাকা তার বৃদ্ধ লালা লাজপত রায় সেই আঘাত নিতে পারেননি। লাঠির ঘায়ে গুরুতর আহত হন, পরে মারাও যান। পাঞ্জাবের এমন এক নেতার মৃত্যু মেনে নিতে পারেননি কেউই। অনেক হয়েছে ব্রিটিশদের রাজত্ব, আর সহ্য করা চলবে না। ঠিক হলো সাহেবদের সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিতে হবে। প্রথমে পুলিশ সুপার জেমস স্কটকে মারার পরিকল্পনা করলেন ভগৎ সিংরা, কিন্তু দুর্ভাগ্যবশত সেই জায়গায় মারা গেলেন সহকারী সুপার জন স্যান্ডার্স। যাই হোক, একটা ভুলে আন্দোলন থামিয়ে রাখা যাবে না। আর আগে ধরপাকড় শুরু হলে বটুকেশ্বর দত্ত পালিয়ে যান বর্ধমানে। বহুদিন পর আবার নিজের মাটিতে পা রাখা, কিন্তু ঘরে লুকিয়ে থাকলে তো চলবে না। প্রতিবেশীর বাড়ির নিচে এক গোপন সুড়ঙ্গে আত্মগোপন করেন তিনি। শোনা যায় ভগৎ সিংও তার সঙ্গে এখানে এসেছিলেন। এরপর দুই বন্ধু চূড়ান্ত পরিকল্পনা করেন।
আটই এপ্রিল উনিশশো উনত্রিশ সাল দিল্লির পার্লামেন্ট হাউসে পাবলিক সেফটি ও ট্রেড ডিসপুট বিল পাশ হওয়ার কথা ছিল সেদিন। সবার সঙ্গে সংসদ কক্ষে উপস্থিত ছিলেন আরও দুই ব্যক্তি, পরিচয় গোপন করে ঢুকেছেন তারা। দর্শক আসনে চুপচাপ বসেছিলেন, সুযোগের অপেক্ষা করছিলেন। হাতে রয়েছে তাজা দুটো বোমা। হঠাৎই বিকট আওয়াজ কেঁপে উঠল ঘর, ধোঁয়ায় ভর্তি হয়ে গেল। কয়েকজন আহতও হলেন। আর সেই ধোঁয়ার ভেতর থেকে গর্জে উঠল দুটো আওয়াজ, ইনকলাব জিন্দাবাদ। ছদ্মবেশ ভেদ করা সুস্পষ্ট হলো ভগৎ সিং আর বটুকেশ্বর দত্তের মুখ। পালানোর বিন্দুমাত্র চেষ্টা করলেন না দুজনে, বরং ক্রমশ গর্জে উঠেছে তাদের গলা। একসময় এগিয়ে এলো সশস্ত্র পুলিশ, গ্রেপ্তার করা হলো দুজনকেই। এরপর ভগৎ সিংয়ের ফাঁসির বর্ণনা তো সবারই জানা। তার জীবন নিয়ে আস্ত সিনেমাও হয়ে গেছে। আর বটুকেশ্বর দত্ত, তার বিপক্ষে খুব বেশি প্রমাণ জোগাড় করতে পারলেন না পুলিশ, তাই মৃত্যুদণ্ড তার হয়নি। আন্দামানের সেলুলার জেলে বন্দি করা হয় তাকে। সেই সময় সেলুলার জেল ছিল বিভীষিকা। যেসব বিপ্লবীদের পাঠানো হতো তাদের ওপর চলত অকথ্য অত্যাচার। অনেকে সেই অত্যাচারের ফলেই মারা যেতেন, নয়তো অসুস্থ হয়ে দেশে ফিরে আসতেন। বটুকেশ্বর দত্তও প্রবল অসুস্থ হয়ে পড়লেন। তখন থেকেই বোধহয় ভেতরে বাসা বাঁধে টিবি রোগ। মুক্তি পাওয়ার পরে দেশে ফিরে এলেও ভারত ছাড়ো আন্দোলনের সময় আবার তাকে গ্রেপ্তার করা হয়। না, আর কোনোদিনও বর্ধমানের মাটিতে ফিরতে পারেননি তিনি। একসময় নিজের চোখের সামনে দেখলেন ভারতের স্বাধীনতা। এতদিনের স্বপ্ন পূরণ, যার জন্য এত সংগ্রাম, এত ত্যাগ, অবশেষে তা সম্পন্ন হলো। পাটনায় ফিরে গিয়ে বিয়েও করলেন বটুকেশ্বর দত্ত। তখন কি জানতেন নিজের পরবর্তী জীবনের কথা? স্বাধীন সরকার তাকে স্বাধীনতা সংগ্রামের কার্ড দিয়েছে। হিসেব মতো তার সমস্ত সম্মানই পাওয়া উচিত ছিল, সেই সব কিছুই হয়নি। ভগৎ সিংকে মানুষ মনে রেখেছে ঠিকই, কিন্তু তার সঙ্গীকে ভুলে গেছে। বেঁচে থাকাকালীনই এমন দিন দেখে যেতে হয়েছিল বটুকেশ্বর দত্তকে। পরিবারের অবস্থা একদম ভালো ছিল না, বাধ্য হয়ে পরিবহনের ব্যবসার যুক্ত হয়েছে। কাজের জায়গায় মানুষটিকে কেউ কখনো চিনতে পেরেছিলেন কিনা জানা যায় না। আর্থিক অবস্থা ভালো ছিল না তার। ধীরে ধীরে শরীরও যেন সরে যেতে লাগলো। বর্ধমানের ওয়ারি গ্রামে বটুকেশ্বর দত্তের সমস্ত স্মৃতি বাঁচিয়ে রেখেছে, কিন্তু তিনি নিজেই হারিয়ে গেলেন চিরতরের জন্য। উনিশশো পঁয়ষট্টি সাল, মাত্র চুয়ান্ন বছর বয়সে অভাবের বোঝা কাঁধে নিয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ভারত ও বাংলার অন্যতম বিপ্লবী বটুকেশ্বর দত্ত।